অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট জিনিসটা কি, কীভাবে এটা কাজ করে, স্টুডেন্টরা কি এই দেশে আসার পরে এই ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করতে পারবে কিনা, ভিজিট ভিসায় কেউ যদি আসে এই কান্ট্রিতে তাহলে সে কি এই ওয়ার্ক পারমিটে ভিসা কনভার্ট করতে পারবে কিনা। মিনিমাম স্যালারি হইতে হয় 1,42,210 Australian dollar. Hello, this is Yahiya from Queensland, Australia. I am studying here in aircraft maintenance engineering. Apart from this, I am also student of law. আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট। আমরা ইদানিং এই শব্দটা খুব বেশি শুনতেছি এবং বিশেষ করে আমাদের বাংলাদেশের অনেকগুলো এজেন্সি অথবা অনেক দালালরা বলতে পারি যে আমরা বিভিন্ন ধরনের অ্যাড ক্যাম্পেইন রান করতেছে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট নিয়ে। আমরা দেখতেছি যে কিছু কিছু লোক কিন্তু আসলেই আসতেছে, বাট বেশিরভাগ লোকই ঠকতেছে, মানে ওদের টাকাটা হারাচ্ছে, কারণ আমরা এই সম্বন্ধে বিস্তারিত জানি না বা আমাদের জ্ঞান নাই। তো আজকের ভিডিওতে আমি পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট জিনিসটা কি, কীভাবে এটা কাজ করে, স্টুডেন্টরা কি এই দেশে আসার পরে এই ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করতে পারবে কিনা এবং ভিজিট ভিসায় কেউ যদি আসে এই কান্ট্রিতে তাহলে সে কি এই ওয়ার্ক পারমিটে ভিসা কনভার্ট করতে পারবে কিনা। তো অস্ট্রেলিয়াতে যতগুলো ওয়ার্ক পারমিট আছে, অস্ট্রেলিয়াতে নর্মালি অনেকগুলো ওয়ার্ক পারমিট আছে, অর্থাৎ অনেকগুলো ওয়ার্ক পারমিট ভিসা ওদের অ্যাভেলেবেল আছে। তার মধ্যে যে ভিসাটা নিয়ে সবচেয়ে বেশি আমাদের এজেন্সি কথা বলে বা যে ভিসাটাতে আসা সবচেয়ে সহজ, সেটা হচ্ছে সাবক্লাস 482 ভিসা। এই ভিসাটা অন্যান্য দেশে ওয়ার্ক পারমিটের মতো, যেমন হচ্ছে ইউকে, আয়ারল্যান্ড বা অন্যান্য মিডল ইস্টের কান্ট্রিগুলোতে আমরা কি দেখি যে এমপ্লয়ার হচ্ছে একটা পারমিট বের করে, তারপরে সেই পারমিটটা দিয়ে আমরা ভিসার অ্যাপ্লিকেশন করি, যদি ভিসা হয় আমরা চলে আসি। এই সাবক্লাস 482 ভিসাটা অনেকটাই এরকম, ঠিক আছে? তো সাবক্লাস 482 ভিসার আন্ডারে তিন ধরনের ক্যাটাগরি আছে, অর্থাৎ তিনটা ক্যাটাগরিতে আমরা এই ভিসার আন্ডারে অস্ট্রেলিয়াতে আসতে পারবো কাজ করার জন্য। তার মধ্যে প্রথম যে ক্যাটাগরি সেটা হচ্ছে কোর স্কিল স্ট্রিম। তো চলুন দেখি যে এই কোর স্কিল স্ট্রিমটা কি। কোর স্কিল স্ট্রিমটা হচ্ছে অস্ট্রেলিয়াতে চলমান কিছু শর্টেজ, অর্থাৎ অতীতে হয়তো ছিল না, ভবিষ্যতে থাকবে কিনা জানা নাই, কিন্তু বর্তমানে এই অকুপেশনে বা এই কাজের লোকের ওদের অভাব আছে এবং ওদের দেশে যে পরিমাণ লোক আছে সেই পরিমাণ লোক দিয়ে ওদের এই কাজগুলোতে হচ্ছে না। আইদার হচ্ছে ওদের কান্ট্রিতে যে লোক আছে তারা এই কাজগুলো করতে চাচ্ছে না, অথবা এই কাজগুলো করার জন্য যথেষ্ট দক্ষ লোক ওদের কান্ট্রিতে নেই। তখন হচ্ছে এমপ্লয়াররা ওদের সরকারকে বলে যে এই কয়েকটা ইয়াতে আমাদের লোক লাগবে, সো আমাদের বাইরে থেকে আনতে হবে। তো গভর্নমেন্ট যদি দেখে, অ্যাসেসমেন্ট করে দেখে যে হ্যাঁ আসলে এই এমপ্লয়ারের লোক দরকার, তখন হচ্ছে ওরা এমপ্লয়ারকে অনুমতি দেয় যে তুমি বাহির থেকে লোক নিয়ে আসতে পারবা। তখন হচ্ছে এমপ্লয়ার বিভিন্ন ওয়েবসাইটে ওদের ইনভাইটেশন দেয় বা ওদের অ্যাডস দেয়, বা আমরা যেটাকে বিজ্ঞপ্তি বলি, যেমন ইনডিড আছে, তারপরে এরকম জব সিক আছে, এরকম বিভিন্ন ধরনের জব মার্কেট প্লেসে ওরা হচ্ছে অ্যাড দেয় যে আমরা স্পন্সর করব 482 সাবক্লাস ভিসাতে। হচ্ছে কোন কাজের আন্ডারে, যেমন ওরা বলবো যে ফ্রুট পিকার বা হচ্ছে ফার্ম ওয়ার্কার বা ইঞ্জিনিয়ার, এরকম ওরা বিজ্ঞপ্তি দেয়। তখন আমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারি। ইন্টারভিউ দিয়ে যদি আমরা সুযোগ পাই, তখন আমাদেরকে ওরা ইনভাইটেশন পাঠায় এবং আমরা এই ইনভাইটেশনটা নিয়ে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারি ভিসার জন্য। যদি ভিসা পাই, then we can come. So এই কোর স্কিলের আন্ডারে ওদের প্রায় 300টার মতো অকুপেশন আছে। এই অকুপেশন লিস্টটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে গিয়ে অকুপেশনটা লিস্টটা দেখতে পারবেন। নর্মালি এই অকুপেশন লিস্টের মধ্যে হচ্ছে ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, উকিল আছে, মোটর মেকানিক আছে, ডিজেল মেকানিক আছে, কার মেকানিক আছে, সাইকেল মেকানিক আছে, ফার্ম ওয়ার্কার আছে, কাউ ওয়ার্কার আছে, তারপরে হচ্ছে ট্রি ওয়ার্কার আছে। এরকম আমি দেখছি যে এমন কোনো কাজ নাই, ম্যাক্সিমাম যে 300টার মধ্যে বেশিরভাগ কাজে হচ্ছে এই 300টার মধ্যে আছে। তো আমরা যদি এই কাজগুলোর মধ্যে যে কোনো একটা কাজে দক্ষ হয়ে থাকি, তাহলে আমরা হয়তো অ্যাপ্লাই করতে পারবো। যদি অ্যাপ্লাই করা আরও কিছু কন্ডিশন আছে, আমরা এই কন্ডিশনগুলো নিয়ে আলোচনা করব। এখন কথা হচ্ছে, আমরা কি তাহলে যদি ওই লিস্টে থাকে এবং অ্যাপ্লিকেশন করি, তাহলে আমরা সরাসরি ইনভাইটেশন পেয়ে যাব? ব্যাপারটা কিন্তু এরকম না। প্রসেসটা হচ্ছে, যখন একজন এমপ্লয়ারের কাজের লোক দরকার হবে, ওরা অ্যাড দিবে এই ধরনের জব ওয়েবসাইটগুলোতে, যেমন হচ্ছে আমি যে বললাম জব ব্যাংক বা ইনডিড বা সিকে, ওরা হচ্ছে অ্যাড দিবে। আমরা ওইটা দেখব, দেখে ওদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করব। ওরা আমাদেরকে যদি অ্যাকসেপ্ট করে, তাহলে আমরা ইনভাইটেশন পাবো। এখন কথা হচ্ছে, ওরা কি সরাসরি আমাদেরকে অ্যাকসেপ্ট করে ফেলবে? না, আমাদেরকে কিছু ডকুমেন্ট দিয়ে প্রুফ করতে হবে যে আমি তোমার এই কাজের জন্য যোগ্য। এখন থেকে এই ডকুমেন্টগুলো কি কি? এই ডকুমেন্টগুলো কিন্তু এমপ্লয়ার ঠিক করে দেয় না, এটা স্টেট থেকেই ঠিক করে বা গভর্নমেন্ট থেকেই ঠিক করে দেওয়া হয়। যেমন প্রথমেই হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি। আপনি যদি সাবক্লাস 482 ভিসায় আসতে চান, তাহলে আপনার ইংলিশে অবশ্যই জিটিতে 5 থাকতে হবে, মানে আইএলটিএস 5 থাকতে হবে এবং কোনোটাতে 5 পয়েন্টের নিচে থাকা যাবে না। অর্থাৎ ওভারঅল আপনার 5 থাকতে হবে এবং প্রত্যেকটা মডিউলে মিনিমাম 5 করে থাকতে হবে। তারপর হচ্ছে আপনি যে কাজের জন্য আসবেন, সেই কাজের উপর আপনার ন্যূনতম লেভেল 4, আবারও বলি, আপনার ন্যূনতম লেভেল 4 অথবা তার চাইতে উপরের কোনো সার্টিফিকেট থাকতে হবে। তারপরে হচ্ছে এই ফিল্ডে আপনার মিনিমাম 1 ইয়ারের এক্সপেরিয়েন্স থাকতে হবে। যদি আপনার এই কয়টা ডকুমেন্ট থাকে, আইএলটিএস সার্টিফিকেট, আপনার 1 ইয়ার এক্সপিরিয়েন্স এবং রিকোয়ার্ড মিনিমাম লেভেল 4 অথবা তার উপরের কোনো সার্টিফিকেট যদি থাকে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তখন এমপ্লয়ার আপনার একটা ইন্টারভিউ নিবে। ইন্টারভিউ নেওয়ার পর যদি সে মনে করে আপনি যোগ্য, তখন আপনাকে হচ্ছে ইনভাইটেশন দিবে এবং এই ইনভাইটেশন নিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন। তারপরও কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করলেই যে ভিসা হয়ে যাবে এমন না। ভিসা অ্যাপ্লিকেশন করার পর ভিসা অফিসার দুইটা জিনিস কনসিডার করে। একটা হচ্ছে যে আপনাকে ইনভাইট করছে তার কি ইনভাইট করার যোগ্যতা আছে কিনা। প্রথমত হচ্ছে, আপনি যদি কোর স্কিল স্ট্রিমের আন্ডারে অ্যাপ্লিকেশন করে থাকেন, তাহলে ভিসা অফিসার দেখবে যে ওরা যে ন্যূনতম বেতন ঠিক করে রাখছে আপনার জন্য, ওই অফার লেটারে বা ইনভাইটেশনে কি সেই বেতনটা, ওই ফিগারটা আছে অথবা তার উপরে আছে কিনা। ওরা দেখবে যে ওর নিচে যদি যাতে না থাকে। যদি নিচে থাকে তাহলে আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাবে। নর্মালি কোর স্ট্রিমের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 76,515, অর্থাৎ 76,515 অস্ট্রেলিয়ান ডলার ইয়ারলি আপনাকে দিতেই হবে। যদি এর নিচে সে আপনাকে অফার করে, তাহলে আপনার ভিসাটাই রিজেক্ট হয়ে যাবে। আরেকটা জিনিস, এই ভিসা নর্মালি 4 ইয়ার্স সে হয়ে থাকে এবং অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির জন্য এটা নর্মালি বা হংকংয়ের জন্য 5 বছরের হয়। আমি যেহেতু বাংলাদেশের জন্য কথা বলছি, সো আমি বাংলাদেশেরটাই বলি। আমাদের জন্য এই ভিসার ডিউরেশনটা হচ্ছে 4 বছরের। ওকে, সো ওকে, আমি মেইন বিষয়টাতে যাই। তো ভিসা অফিসার দেখবে যে আপনাকে সেই মিনিমাম ওয়েজটা দেয়া আছে কিনা। তারপর দেখবে সে যে কোম্পানির কথাটা বলছে, যে কোম্পানিতে কাজে নিবে, সেই কোম্পানিটা আসলে এক্সিস্ট করে কিনা। রিমেম্বার, আমরা দেখি ইউকেতে যারা ওয়ার্ক পারমিটে যায়, যাওয়ার পরে দেখি যে ওই কান্ট্রিতে ওই কোম্পানিটা হাওয়া হয়ে যায়। বাট অস্ট্রেলিয়াতে not like that. ওদের ওই কোম্পানিটা অফকোর্স জেনুইন হইতে হবে এবং জেনুইন হওয়ার জন্য ওদের ট্যাক্স সহ, ওদের প্রিভিয়াস হিস্ট্রি সহ সব কিছু ভিসা অফিসার চেক করে। যদি এই সব কিছু চেক করে ভিসা অফিসার স্যাটিসফাই হয় যে হ্যাঁ, যে তাকে নমিনি করেছে বা যে তাকে হচ্ছে অফার দিয়েছে সে জেনুইন, তখন তার বিষয়টা শেষ। এরপরে ভিসা অফিসার দেখবে আপনার বিষয়টা, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করেছে সেই অ্যাপ্লিকেন্টের বিষয়টা। অ্যাপ্লিকেন্টের বিষয়ে ভিসা অফিসার দেখবে আপনি যে যে কাজের জন্য আসতেছেন সেই কাজে আপনার লেভেল 4-এর অথবা তার উপরের সার্টিফিকেট আছে কিনা। তারপর দেখবে আপনি যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়েছেন এটা জেনুইন কিনা। এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা ফেক হলে কিন্তু হবে না। আমরা নর্মালি অন্যান্য কান্ট্রিতে যেটা দেখে থাকি, বাট অস্ট্রেলিয়ার ভিসা অফিসার অবশ্যই আপনার এই ডকুমেন্টটা ক্রস চেক করবে। তারপর দেখবে আপনার ওরা যে আইএলটিএস পয়েন্ট ঠিক করে রাখছে মিনিমাম 0.5, এইটা আপনার আছে কিনা। যদি আপনার বিষয়টাও সব ঠিকঠাক থাকে, এমপ্লয়ারের বিষয় সব ঠিকঠাক থাকে, দেন আপনার ভিসাটা গ্রান্ট হয় এবং আপনি এই জায়গায় আসতে পারবেন। সো আশা করি আপনারা কোর স্কিল স্ট্রিমের বিষয়টা বুঝতে পারছেন। এবার আমরা কথা বলবো ওদের সেকেন্ড ক্যাটাগরি নিয়ে। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে স্পেশালিস্ট স্কিলস স্ট্রিম। স্পেশালিস্ট শব্দটা শুনে আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে what is this, it's something must be special. Okay, হ্যাঁ, এটা আসলেই স্পেশাল। এই ক্যাটাগরিতে আসার জন্য আপনার জবটা ওই যে অকুপেশন লিস্ট আছে না, ওই লিস্টে থাকা লাগবে না। যেমন আপনি একজন পিএইচডি হোল্ডার, আপনি গবেষণা করতেছেন, আপনার অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, আপনি অনেক বছরের এক্সপিরিয়েন্স একজন ডক্টর, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন ব্যারিস্টার অথবা বড় কোনো একটা অকুপেশনে আছেন। ওকে, এখন এই জায়গাটার যে কোনো এমপ্লয়ি, তার একটা বড় কোম্পানি আছে, সে চাচ্ছে যে আমার কোম্পানিতে আমি একজন বড় ম্যানেজিং ডিরেক্টর নিয়ে আসবো। এখন বাংলাদেশের ধরেন গ্রামীণ ফোনে একজন লোক এরিয়া ম্যানেজার হিসেবে বড় একটা জব করতেছে অথবা কান্ট্রি ম্যানেজার হিসেবে বড় একটা জব করতেছে, সে ওই কোম্পানিতে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে ডিরেক্টর হিসাবে। তো ওই কান্ট্রির মানে অস্ট্রেলিয়ার যে এমপ্লয়ার, সে যদি চায় যে হ্যাঁ, আমার বাংলাদেশের একজন গ্রামীণ ফোনের এত বড় একটা কোম্পানিতে ছিল, আমি তাকে আমার দেশে নিয়ে আসবো, তখন সে তার গভর্নমেন্টকে বলে আপনাকে নমিনি করতে পারবে বা ইনভাইটেশন পাঠাইতে পারবে। এইরকম স্পেশাল ক্যাটাগরিতে স্পেশাল জবের জন্য এই অকুপেশন লিস্টটা, অর্থাৎ স্পেশালিস্ট স্ট্রিম। এই স্ট্রিমে আসার প্রক্রিয়াটাও আগের মতনই, তবে এই জায়গায় আইএলটিএস এর পয়েন্টটা আগের চাইতে বেশি দরকার হয়। এটা স্টেটে ঠিক করার পরেও আপনার কাজের উপর ডিপেন্ড করে এমপ্লয়ার আলাদাভাবে ঠিক করে দিতে পারে। এবং এই জায়গায় মিনিমাম ওয়েজ অর্থাৎ মিনিমাম স্যালারি হইতে হয় 1,42,210 অস্ট্রেলিয়ান ডলার। অ্যান্ড বাকি সব কিছুই অন্যান্য ভিসার মতো। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন ভিসা অফিসার আগের মতোই ওই যে প্রথম এমপ্লয়ারের বিষয়টা দেখবে, তারপর হচ্ছে আপনার যোগ্যতা সব সকল কিছু দেখবে, সব ঠিকঠাক থাকলে ভিসা দিয়ে দিবে। এবার আমরা যাই 3 নম্বর ক্যাটাগরিতে, যেটা হচ্ছে labour agreement category. Labour agreement ক্যাটাগরিটা অনেকটা স্পেশালিস্টের মতো, বাট একটু ডিফারেন্ট। যেমন ধরেন অস্ট্রেলিয়াতে একজন এমপ্লয়ার, তার একটা কাজের জন্য লোক লাগবে, লাইক তার একটা ফার্মার ওয়ার্কার লাগবে, অথবা তার একটা বাগানে কাজ করার জন্য একজন কাজের লোক লাগবে। কিন্তু সে ভাবতেছে যে আমি বাগানে কাজ করার জন্য তো আমি লোক নিয়ে আসবো, এখন ওরা যে অস্ট্রেলিয়ান সরকার যে টাকাটা আমাকে ফিক্স করেছে, যে ওয়েজটা আমাকে দিতে হবে যাকে আমি আনবো তাকে, যেমন কোর স্কিলের জন্য আমরা জানি যে 76,515, সে বললো যে এত টাকা আমি দিতে পারবো না, আমি তার চাইতে একটু কম টাকা দিয়ে লোক নিয়ে আসবো। তখন এমপ্লয়ার করে কি, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের সাথে একটা এগ্রিমেন্ট করে, ওরা একটা বন্ড মানি দেয় অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট, অর্থাৎ সিকিউরিটি মানি দিয়ে বলে যে আমি একজন লোককে আনবো এবং তাকে অবশ্যই আমি টাকা পেড করব, তবে তুমি যে টাকাটা ফিক্সড করেছো আমার জন্য মিনিমাম, সেই টাকাটা আমি দিতে পারবো না, আমি তার চাইতে হচ্ছে কিছুটা কম টাকা দিব, এই কম টাকা দিয়ে আমি তাকে আনতে যাচ্ছি। তখন হচ্ছে অস্ট্রেলিয়ান অথরিটি এই এমপ্লয়ারের সাথে একটা এগ্রিমেন্ট করে, ঠিক আছে তুমি লোক নিয়ে আসো, বাট তাকে অবশ্যই অ্যাকোমোডেশন দিতে হবে, তাকে সবকিছু সুযোগ সুবিধা দিতে হবে। এইরকম একটা কন্ট্রাকচুয়াল ওয়েতে আপনাকে একজন এমপ্লয়ার ইনভাইটেশন পাঠাইতে পারবে এবং আপনি এই ভিসায় আসতে পারবেন। আসার প্রসেসিং, ভিসা অফিসারের কনসিডারেশন সবই হচ্ছে কোর স্কিল স্ট্রিমের মতো। পার্থক্য হচ্ছে শুধু একটাই, যে এই জায়গায় আপনার টাকা পয়সার বিষয়টা এগ্রিমেন্টের উপর ডিপেন্ড করে, সরকার যে ফিক্স করে দিছে যে মিনিমাম ওয়েজ, সেটা মেনটেন হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন খুব মজার একটা বিষয় আপনারা কি লক্ষ্য করছেন, এই যে লেবার এগ্রিমেন্টের যে ভিসাটা, এটা কিন্তু ওই যে সৌদি আরবের আকামা ভিসার মতো, তাই না? যে সৌদি আরবে আমরা বলে দেখি যে একজন এমপ্লয়ার বলে কি যে আমি এত টাকা করে তোমাকে বেতন দিব, তারপরে হচ্ছে সে একটা পারমিট বের করে, তারপর হচ্ছে ওই পারমিট ধরে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন করা হয়, যদি ভিসা হয় তাহলে সে চলে আসে। বিষয়টা অনেকটা এরকমই। তবে এই তিনটাই যে স্ট্রিম দেখলাম, এই তিনটা স্ট্রিমেই কিন্তু স্কিল অ্যাসেসমেন্টের দরকার নাই বা পয়েন্টিং যে বেস, আমরা জানি অস্ট্রেলিয়া আসতে হলে পয়েন্ট বেসে আসতে হয়, রিজিওনাল বা বিভিন্ন স্টেটের পয়েন্টে ওরা ক্যালকুলেট করে, ক্যালকুলেট করার পর হচ্ছে ওরা আমাদেরকে যদি আমরা পয়েন্টের মাধ্যমে লটারিতে যদি জিতে যাই তাহলে আমরা আসতে পারি, না হলে আসতে পারি না। কিন্তু এই সাবক্লাস 482 ভিসাতে যে তিনটা ক্যাটাগরিতে আছে, এই তিনটা ক্যাটাগরিতে আসার জন্য আপনাকে এই পয়েন্ট বেসডের উপর ডিপেন্ড করতে হচ্ছে না। আপনি ডিরেক্টলি অন্যান্য কান্ট্রির মতোই যদি এমপ্লয়ার আপনাকে স্পন্সর করে, সেই স্পন্সরটা দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করে আপনি চলে আসতে পারতেছেন। ওকে, এইবার আমরা দেখি যে কেউ যদি ভিজিটর হিসাবে এই কান্ট্রিতে আসে তাহলে সে কি এই ওয়ার্ক পারমিট অর্থাৎ সাবক্লাস 482 ভিসাতে কনভার্ট করতে পারবে কি না? আনসারটা একটু ট্রিকি। হ্যাঁ, পারবে, তবে এইটা ভিজিটরের ভিসার উপর ডিপেন্ড করে। যদি কোনো ভিজিটরের ভিসায় কন্ডিশন 8503 দেয়া থাকে, কন্ডিশন 8503 হচ্ছে নো ফার্দার স্টে, অর্থাৎ যে ভিসা সে আসবে এই ভিসা কনভার্ট করতে পারবে না, তাকে এই ভিসা মেয়াদ শেষ হওয়ার আগেই তার দেশে চলে যাইতে হবে। এই কন্ডিশন 8503 যদি আমাদের ভিজিট ভিসায় দেয়া থাকে তাহলে আমরা আমাদের ভিজিট ভিসা থেকে এই 482 বা কোনো ধরনের ওয়ার্ক পারমিটেই ট্রান্সফার করতে পারবো না। আর যদি আমাদের ভিসাতে এইটা দেয়া না থাকে, অর্থাৎ এই কন্ডিশন 8503 না থাকে, তাহলে আমরা ইজিলি কনভার্ট করতে পারবো ওয়ার্ক পারমিট ভিসায়। এখন সকল ভিজিটরের কিন্তু এই কন্ডিশনটা থাকে না 8503, কোনো কোনো ভিজিটরের থাকে, কোনো কোনো ভিজিটরের থাকে না। যারা অন্যান্য ডেভেলপ কান্ট্রি যেমন ইউরোপের কান্ট্রিগুলো ভিজিট করে তারপর অস্ট্রেলিয়াতে আসে, তাদের নর্মালি এই কন্ডিশনটা দেয়া থাকে না। বাট যারা একদম নিউ বা ইনভাইটেশন নিয়ে কোনো একটা অনুষ্ঠানে আসতেছে বা এই টাইপের, তাদের হচ্ছে এই কন্ডিশনটা দেয়া থাকে। এইবার সবচেয়ে সেন্সিটিভ বিষয়টা নিয়ে কথা বলব। আমি কিন্তু এতক্ষণ বললাম, আপনারা শুনলেন, আপনারা হয়তো ভাবতে পারেন হ্যাঁ it's fine, oh my God, Australia has a very good opportunity, we can go through the work permit to Australia. Not like this. It has the opportunity, it has the opportunity, but not easy like another country. আমরা দেখি যে ইউকে, আয়ারল্যান্ড, সৌদি আরব অন্যান্য কান্ট্রিতে দালালরা বায়া হিসাবে কাজ করে। দালালরা আপনাকে হচ্ছে ইনভাইটেশন আইনা দেয়। কিভাবে? ধরেন ওই আয়ারল্যান্ড বা ইউকেতে ওরা কোম্পানি তৈরি করে হচ্ছে স্পন্সর করার জন্য, কয়েকজন মানুষকে ইনভাইট করবে, অনেক বড় অঙ্কের টাকা নিবে, মাঝখানে অনেকগুলো দালাল টাকা খাবে, ওরা এইভাবে আপনাকে নিয়ে আসতেছে। বাট অস্ট্রেলিয়া এরকম না, এই জায়গায় প্রত্যেকটা অর্গানাইজেশন হচ্ছে জেনুইন। সো আপনাকে এই ওয়ার্ক পারমিটে আসার জন্য একদম অথেন্টিক ওয়েবসাইট যেমন ইনডিড, জব সার্চ, সিক, এই ধরনের ওয়েবসাইটে যাইতে হবে। ওয়েবসাইটে গিয়ে যদি আপনি সার্চ করেন যে সাবক্লাস 482 স্পন্সরশিপ ভিসা, আপনি দেখবেন অনেকগুলা হচ্ছে এই রিলেটেড ইয়া থাকবে, আপনার কাজের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থাকবে। আপনি ওই জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করবেন, ওদের ইন্টারভিউ ফেস করবেন, তারপরে আপনি যদি ইনভাইটেশন পান, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। It means এই জায়গায় কানেকশন হবে আপনার সাথে সরাসরি এমপ্লয়ারের, মাঝখানে কোনো ভায়া কাজ করবে না। সো আমাদের দেশের যে এজেন্সিগুলো কাজ করতেছে, যে দালালরা কাজ করতেছে, এর মধ্যে 98% হচ্ছে ভুয়া। এরা অবশ্যই আপনাকে ভুয়া ইনভাইটেশন দেয় এবং এই জায়গায় ভুয়াভাবে নিয়ে আসে। আবার বলি, 95%, 5% ভালো আছে। এখন আমাকে আবার জিজ্ঞেস করেন না যে কোনটা ভালো organisation, because I can suggest you. আমি এখনো জানি না যে আসলে কোন অর্গানাইজেশনটা বা কোন দালাল এজেন্সিটা ঠিকঠাক মতো কাজ করতেছে। I myself don't know. So you have to research on it, you have to go through the websites, different job marketplace, and you have to search for the right employer, then have to apply for the visa. তখনই আপনি শুধুমাত্র আসতে পারবেন। সব শেষে একটা কথা বলি, এই ভিসার রেশিওটা খুবই কম। এই ভিসাতে নর্মালি ইউরোপিয়ানরা আসে। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা দেখবেন যারা স্টুডেন্ট ভিসায় আসে এই জায়গায়, তারাও কিন্তু 2 বছরের যে স্টুডেন্ট ভিসার পরে যে ওরা যে টেম্পোরারি ওয়ার্ক পারমিট পায় বা কাজের জন্য যে 2 বছরের এক্সট্রা সময় পায়, এই সময় ওরা এক্সপিরিয়েন্স গ্যাদার করে। ওদের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই সাবক্লাস 482 ভিসা। কারণ সাবক্লাস 482 ভিসা থেকে পরবর্তীতে আপনি এই জায়গায় নাগরিকত্ব নিতে পারবেন, মানে পিআরে যেতে পারবেন সাবক্লাস 189 দিয়ে। তো এই সাবক্লাস 482-তে ভিসাতে যারা এই জায়গায় অলরেডি অস্ট্রেলিয়াতে আছে, স্টুডেন্ট হিসেবে পড়ালেখা করলো, অস্ট্রেলিয়ান ডিগ্রি নিল, তারপরে 2 বছর কাজ করলো, তারাও কিন্তু 482 ভিসাতে অনেক সময় সুযোগ পায় না। তাদেরকেও দেখা যায় যে কাজ না পেয়ে দেশে ফিরে যেতে হচ্ছে। সেই জায়গায় আমরা একদম বিগিনিং হিসাবে যদি আমি ভাবি যে হ্যাঁ, আমি একটা কোনোভাবে একটা বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট টার্টিফিকেট বানায় নিয়ে আমি চলে আসতে পারবো অস্ট্রেলিয়া, এটা সম্পূর্ণ ভুল। এই ভিসাটা অপরচুনিটি আছে, but only for them who are real and real experienced one. আশা করি এই বিষয়টা আপনারা বিবেচনায় রাখবেন। So all the best for your good choice. Thank you.